সুপ্রিয় ভিউয়ার্স, আমার পিছনে যে ভিডিও স্ক্রিনে যে গেটটি দেখতেছেন, বাউন্ডারি গেটটি, এটি আমাদের অল ডিজাইন কারখানা থেকে তৈরি করে প্রায় 2 মাস হয়েছে এই বাড়িতে ফিটিং করে দিয়ে গেলাম। আজকে আপনাদেরকে একটি রিভিউর মাধ্যমে জানিয়ে দেই এই গেটটি আমরা পার স্কোয়ার ফিট কত টাকা মূল্য নিয়েছিলাম, যেটা বর্তমানে সময়ের সবচেয়ে জনপ্রিয় যে গেটটি, যেটি হচ্ছে laser কাটিং এর মাধ্যমে আমরা বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন ডিজাইনের কাজ দিয়ে গেট গ্রিল তৈরি করে আসছি। তো এটা হচ্ছে 5 মিলি laser দিয়ে আউটসাউন্ড হচ্ছে 2-2 বক্স, পাল্লার ফান্দা 2-3 বক্স, যেটার থিকনেস ছিল আপনার 2.5 মিলির মতো, আর laser টা হচ্ছে থিকনেস 5 মিলি, যেটা পার স্কোয়ার ফিট 1500 টাকার মাধ্যমে আমরা মূল্য নিয়েছি। তো আপনারা যদি চান আপনাদের বাসাতে বা আপনার বাউন্ডারির মধ্যে এই ধরনের laser কাটিং গেট লাগাতে, আমাদের অল ডিজাইনের মাধ্যমে আপনি সারা বাংলাদেশে এই ধরনের গেটগুলো তৈরি করে নিতে পারেন। আমরা শুধু কুমিল্লাতে না, আমরা সমগ্র বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে আসছি। আর আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং আপনারা অবশ্যই দেখতেছেন। তো আপনাদের যদি এই ধরনের গেট আমাদের মাধ্যমে তৈরি করতে চান, আমাদের অল ডিজাইনের সাথে যোগাযোগ করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে। আপনি দেশে বা প্রবাসে যে যেখানেই অবস্থান করেন না কেন, বাংলাদেশের 64 জেলার মধ্যে আমাদের থেকে এই সুন্দর মডেলের গেটগুলো তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, আর ভিডিওটি বড় করছি না, ভালো লাগে পেজটিকে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।